মামি শাশুড়ির হাতে অনেক রকমের মজার মজার ভর্তা ছিল, সাথে ছিল কাঞ্জি ভাত। ভিডিওটা না টেনে দেখবেন, আশা করি ভালো লাগবে।
Flashback.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। ঘুম থেকে উঠে দেখি আলিফ বাবা বাইরে থেকে নাস্তা নিয়ে আসছে, পরোটা ডাল ভাজি। তো আমরা নাস্তা শেষ করেছি আর এদিকে হচ্ছে চা বানাচ্ছিলাম। আমি দেখেন ছোট্ট একটা হাঁড়িতে করে চা বানাচ্ছি। এই হাঁড়িটা আম্মু আমাকে দিয়েছিল, খুবই কিউট। এখন হচ্ছে এটাতে করে আমি চা বানাই, আমার কাছে খুবই ভালো লাগে। আর এখানে হচ্ছে আজকের মেন ব্লগটা হচ্ছে আমার মামি শাশুড়ির হাতের হচ্ছে ভর্তা, তারপর হচ্ছে কাঞ্জি ভাত ছিল, তো সেটারই আজকে একটা ব্লগ আপনাদের সাথে শেয়ার করলাম। তো এখানে হচ্ছে মামি বেগুন ভর্তা করেছে, আর এখানে হচ্ছে ডাল ভর্তা, আলু ভর্তা। সে সকাল সকাল সব কিছু একদম রেডি করে নিয়েছে। আর এখানে হচ্ছে টক ভর্তা হবে, যেটা জলপাই, কাঁচামরিচ আর ধনিয়া পাতা দিয়ে করা হয়, খুবই মজা। আর এখানে দেখেন আরও পাঁচ ছয় দিন আগে কাঞ্জি যেটা চাল ভিজিয়ে রেখেছিল, পানি, রসুন আর হচ্ছে শুকনো মরিচ দিয়ে। আর আগে তো আমার খালামণি অনেক বানাতো, আর অনেক বছর ধরে আমার খাওয়া হয় না, তো বেশ কিছুদিন ধরে মামি বলতেছে বানাবে, তো এই তো ফাইনালি বানিয়ে ফেলেছে। আর এখানে হচ্ছে কিছু ভর্তা আমি হচ্ছে বেটে দিয়েছি। এখানে হচ্ছে বটবটি ভর্তাটা, তো শুকনো মরিচ আর লবণটা আগে একটু বেটে নিয়ে তারপর হচ্ছে বরবটি পেঁয়াজ দিয়ে দিয়েছিলাম। তো বটবটি ভর্তা রেডি করেছি, আর এখানে শুটকি ভর্তাটাও রেডি করেছি। মামি হচ্ছে কিছু ভর্তা করেছে, আমি কিছু ভর্তা করেছি। তো এই তো সবাই মিলে একসাথে কাজ করলে কিন্তু কাজগুলো তাড়াতাড়িও শেষ হয়ে যায়। তো এখানে হচ্ছে মামি আবার আমার জন্য হচ্ছে আলুর চপ ভাজতেছে, তো বলতেছে যে তুমি আলুর চপ খাওয়ার জন্য সে আলুর চপ ভাজতেছে, আমি ভর্তা রেডি করতেছি। এখানে কালিজিরা ভর্তা, আর এই যে এটা হচ্ছে টক ভর্তা। টক ভর্তাটা অনেক বেশি টক হয়েছিল। তো যাই হোক, ভর্তা কিন্তু রেডি করা হয়েছে। আর এদিকে হচ্ছে আমার মামি শাশুড়ি যে আমার জন্য আলুর চপ বানিয়েছে, সেটা তারপর আমি কাজ শেষ করে বসে বসে খাচ্ছিলাম। এটা হচ্ছে বিফ দিয়ে করা হয়েছিল, মানে গরুর মাংস দিয়ে। আর এখানে দেখেন ভাতটা বসানো হচ্ছিল, মানে পানিটা আগে বলক এনে তারপরে হচ্ছে পুরো চালগুলো দিয়ে দিয়েছে। চালগুলো তো ধুয়ে তারপর হচ্ছে ভিজিয়ে রাখা হয়। আর এখানে আমার ছেলেকে দেখে কিন্তু সবাই মাশাআল্লাহ বলবেন, সে কিন্তু এখন একা একা মাশাআল্লাহ আনার খেতে পারে। আগে তো আমি তাকে খাইয়ে দিতাম, এখন সে একাই এভাবে করে দিলে সে নিজে নিজে বসে খায়। তো তার মধ্যে হচ্ছে আলিফ বাবা মাছ নিয়ে আসছিল আজান আলিফার জন্য, পাঙ্গাস মাছ। ওদের হচ্ছে পাঙ্গাস মাছটা মাঝে মধ্যেই দেই, আর এটা দেশি পাঙ্গাস ছিল। আমাদের এখানে কিন্তু অনেক ভালো ভালো মাছ পাওয়া যায়। দুপুরে তো কাঞ্জি ভাত আর ভর্তা, তো রাতের জন্য রান্নাবান্না তো করতে হবে, এই জন্য আমি হচ্ছে আর্লি রান্না শেষ করে নিয়েছি দুপুরের দিকে, যেহেতু সন্ধ্যা আমি আলিফাকে আবার হোমওয়ার্ক করতে বসাই। তো এখানে হচ্ছে ডাল ভুনা করেছি, চিংড়ি মাছ ভুনা করেছি, যেটা হচ্ছে আলিফা আজানের অনেক বেশি পছন্দ। আজান তো মাশাআল্লাহ এখন এই চিংড়ি মাছটা অনেক বেশি পছন্দ করে। তো এখানে হচ্ছে আমি চিংড়ি মাছগুলো হলুদ, মরিচ, লবণ দিয়ে একটু ভেজে নিয়েছি। সেই প্যানে হচ্ছে আমি পেঁয়াজ কুচি, তারপর কাঁচামরিচ এগুলো দিয়ে একটু লবণ দিয়ে তারপর হচ্ছে আমি ভালোভাবে একটু ভেজে নিয়েছি। তার মধ্যে একটু পানি দিয়ে দিয়েছি যেন পেঁয়াজটা পড়ে না যায়। তারপর হচ্ছে আমি এখানে হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, জিরা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো সব কিছু দিয়ে দিয়েছি। আর একটু লবণ দিয়েছিলাম, তখন অল্প একটু লবণ দিয়েছিলাম। তো যা যা মশলাগুলো লাগে সব কিছু দিয়ে তারপর ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন চিংড়ি মাছগুলো দিয়ে দিব। চিংড়ি মাছ রান্না করতে একদম কম সময় লাগে। আর তার মধ্যে হচ্ছে মাছও রান্না করব। মা পাঙ্গাস মাছ, আজান তো চিংড়ি মাছ খাবে, তো তার মধ্যে বললাম ভাবলাম যে একটু হচ্ছে পাঙ্গাস মাছটাও রান্না করে নেই, একটু বেশি করে রান্না করি যেন ওদের দুই দিন হয়ে যায়, ফ্রিজে রেখে দিব। তো এখানেও কিন্তু আমার চিংড়ি মাছটা রান্না করা শেষ। আমি মাছটা সুন্দর করে কষিয়ে অল্প একটু পানি দিয়ে রান্না করেছি। এই যে দেখেন কালারটা কত বেশি সুন্দর আসছে। তো যাই হোক, এখানে হচ্ছে এটা রান্না শেষ করেছি চিংড়ি মাছ, এখানে হচ্ছে পাঙ্গাস মাছটাও রান্না শেষ করেছি। মাছটা খেতে অনেক বেশি মজা। আমি হচ্ছে সচরাচর পাঙ্গাস মাছ খাই না, একমাত্র দেশি পাঙ্গাস হলে। তো এই জন্য হচ্ছে একটু ট্রাই করেছিলাম, দেখলাম মাছটা খুবই মজা ছিল আর পুরো ফ্রেশ ছিল। আর এই যে দেখেন কাঞ্জি ভাত, ভর্তা সব রকমের নিয়ে বসেছি, তো খাওয়া দাওয়া শেষ করেছি। আর এখানে হচ্ছে আজান আলিফার জন্য দই আনা হয়েছে, টক দই কিন্তু বাচ্চাদের জন্য খুবই ভালো।
আমার সাথে বসছে আজান। আজান, তুমি বসেছো? হাতে এটা কি তোমার হাতে? আমরা ছাদে আসছি। ছাদে আসার পর আমার ছেলে এই যে এটা নিয়েছে। আর যে এখানে হচ্ছে মা মরিচ মরিচ কিছু মরিচ ওখানে রোদে দিয়েছিল। আয় আয় আয়, তুমি ভেঙ্গাচ্ছ কেন? আয় আজান। এই বেবি কোথায়? যে এই বাসায় হচ্ছে একটা বেবি আছে, এই বেবিটাকে খুঁজতেছে আজান। বেবি, বেবি, বেবিকে ডাকো। বেবি, হাতে এটা কি নিয়েছো? এটা দিয়ে একটু পর পর আলিফারে মারতে চলে গেছিল। I I no no baby, বেবিকে খুঁজো। অনেক দিন পরে আজকে আমরা ছাদে আসছি, সচরাচর আসা হয় না ছাদে। আর এই যে আমাদের এখান থেকে হচ্ছে কি সুন্দর কাশফুল দেখা যায়। দাও না, দাও না, ওরে কাঁদাও কেন? আমি এখন কাপড় সব ক্লিন করলাম, ছাদে আসলাম। এই যে আসো, এখানে আসো বাবা। এ দেখি দেখি এটা কি, আজান দেখি, কাপড় দিয়ে ভরা ছাদে। আসো। আবার এইদিকে আসছে। ওইখানে কত মানুষ খেলতেছে। আকাশটা কত সুন্দর আজকে, একদম মেঘ মেঘ জমে আছে। আজান চল আমরা চলে যাই। বছর একটাই আফসোস, কাশফুলে আর যেতে পারি নাই, দূর থেকেই দেখতে হয়েছে। এই যে দেখেন আমাদের বাসার সামনে কি সুন্দর কাশফুল হয়ে আছে, আর অনেক ছিল।